হে দেখা বাবা অন্তর্যামী বলো না আমার স্ত্রীর কি সন্তান হবে তোর স্ত্রীর পুত্র সন্তান হবে আর সেই সন্তানের হাতেই তোর মৃত্যু হবে আমাকে মেরো না রাজা আমি কথা দিচ্ছি এইbattle জন্মনের সাথে সাথে আমি জঙ্গলে গিয়ে পুতে দি আসব কোনক একটু সহ্য কর আমি দাইমাকে ডেকে আনছি এই নাও 500 টাকা আর মায়ের জ্ঞান ফেরার আগে বাচ্চাটাকে জঙ্গলে নিয়ে গিয়ে পুতে দাও এই অসম্ভব উফ বাবা বাঁচাও জোক হলো কোন বিধির পারে না রাজউত্তরমানের পরেও যদি আমি কোনো সন্তান নেছি সন্তানের হাতে যেমন মৃত্যু হবে ঠিক আছে আমি কোনোদিন সন্তান নেব না সময়কে বেঁধে রাখার সাধ কারণে আমি মরতে চাই না 12 বছর পর গোরাটু কি দাপ্পা মা 12 বছর ধরে हमको বস্তায় ঢুকিয়ে রেখেছ কণা জঙ্গলে बाघ আছে বেরবি না গোরা যেখানে বাঘের ভয় সেখানে সন্দেহ রাজুত বাবু আপনি আাই বুড়ি টাকা নিয়ে বেই মানে আ

दो दो विधिर लिखन के